আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা একটি নতুন podcast এর জন্য আমরা একত্রিত হয়েছি। এটি ইমদাদিয়া স্টুডিও এর প্রযোজনায় এবং ইমদাদিয়া গ্রাফিক্স এর মিডিয়া পার্টনার হিসেবে আমরা আমাদের একটি নতুন প্রজেক্ট শুরু করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে ইসলাম, ধর্ম, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি, সমাজ, অর্থনীতি এবং মানে সমাজে যা কিছু থাকতে পারে মানে মানুষের দরকারি, এই সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আমাদের আজকের প্রাথমিক বিষয়টা যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইসলামী শিক্ষা এবং কর্মসংস্থান। আমরা জানি পৃথিবীতে বিভিন্ন শিক্ষা ব্যবস্থা আছে, ইসলামী শিক্ষা ব্যবস্থা, জেনারেল শিক্ষা ব্যবস্থা এবং বিভিন্ন ধর্মের আলাদা বিভিন্ন দিক থেকে শিক্ষা ব্যবস্থা হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের মধ্যে যে কয়েকটা শিক্ষা ব্যবস্থা আছে এগুলা আলিয়া, কওমি, জেনারেল। তো আমরা আজকের মূল ফোকাস থাকবে ইসলামিক যে শিক্ষা ব্যবস্থা আছে, অর্থাৎ কওমি, আলিয়া, এই বিষয়গুলোতে নিয়ে। তো আজকের বিষয়বস্তু হচ্ছে ইসলামী শিক্ষা ব্যবস্থা এবং কর্মসংস্থান, অর্থাৎ আমরা এখানে কি পড়াশোনা করতেছি এবং পরবর্তীতে আমাদের মাধ্যমে সমাজ কি পাবে, এই বিষয় নিয়ে আলোচনা হবে। তো আমি প্রথমেই আমাদের যারা রয়েছেন গেস্ট দুইজন, জনাব মুফতি শহীদুল্লাহ, যিনি একাধারে একটি মসজিদের পেশ ইমাম, একটি মাদ্রাসার প্রিন্সিপাল এবং একটি
ক্ষতি।
মসজিদের খতিব এবং একটি প্রেসের স্বত্বাধিকারী। তিনি আজকে আমাদের অতিথি এবং আমাদের সাথে আরও আছেন তরুণ আলেম, আলোচক, বিতার্কিক মাওলানা তামিম, যিনি একাধারে একজন শিক্ষক, একজন আলেম এবং চিন্তক ও ব্যবসায়ী। আমরা দুজনকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এখানে থাকতে পারে প্রথম যে বিষয়গুলো, ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য কী? তো এই বিষয়ে আমি প্রথমে প্রশ্ন করব আমাদের সম্মানিত গেস্ট জনাব মুফতি শহীদুল্লাহ সাহেবকে, যে ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য কী হতে পারে, খুব সংক্ষেপে আমরা উত্তর দেব।
প্রথমেই আমাদের আজকের যে সঞ্চালক তাকে ধন্যবাদ জানাই আমাকে আজকের এই আয়োজনের মধ্যে ইনভাইট করার জন্যে। তো আমাকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা প্রশ্ন করা হয়েছে অত্যন্ত খুব জরুরি মনে করছি সেই বিষয়টা, ইসলামী শিক্ষার গুরুত্ব। ইসলামী শিক্ষার গুরুত্ব তো এটা আল্লাহ তাআলার কোরআন কারিমের মধ্যেই জ্ঞান অর্জন করার কথাই বলেছেন। এরপরে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জ্ঞান অর্জন করা, দিন শিক্ষা করার কথাই বলেছে। তো কোরআন হাদিস দুইটার সমন্বয়ে যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, তাহলে এই ইসলামী শিক্ষার গুরুত্বটা অপরিসীম। ইসলাম শিক্ষার বাইরে কোনো শিক্ষাই হতে পারে না।
অবশ্যই
এরপরে ইসলামিক শিক্ষাই নয় শুধুমাত্র, প্রত্যেক শিক্ষাটাই, যে শিক্ষাটা জাগতিক শিক্ষা হতে পারে, ইসলামিক শিক্ষা হতে পারে, প্রতিটি শিক্ষাই মানুষকে জ্ঞানী করে তোলে।
অবশ্যই।
তো প্রত্যেক মানুষের জন্য শিক্ষাটাই অতীব জরুরি, গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ। আমরা ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য নিয়ে মোটামুটি একটা আলোচনা শুনতে পেলাম। তো আসলেই প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকতে হয়, উদ্দেশ্য না থাকলে এখান থেকে ভালো কিছু ফলাফল আশা করা যায় না এবং এই বিষয়ে সময় দেওয়ার মতো বা একটু চেষ্টা করার মতো নিজের মন মানসিকতা থাকে না। তো এই কারণে আমরা ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য সম্পর্কে জানলাম। এরপর যে আমরা ইসলামী শিক্ষা কি আধুনিক কর্মসংস্থানের সাথে মানানসই, অর্থাৎ কেউ যদি ভাবে, যেমন আমরা মনে করি যে আমরা যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হচ্ছি আমাদের হয়তো কর্মসংস্থান নেই, আমরা ইচ্ছা করলেই কোনো অন্যান্য মাদ্রাসার শিক্ষকতা, মসজিদের ইমামতি, খতিব এবং অন্যান্য মাহফিলের বিভিন্ন লেকচার, বিভিন্ন বয়ান দেওয়া ছাড়া অন্য কিছু করতে পারবো না, এটা অনেকের ধারণা। আসলে কি ব্যাপারটা এমন? আপনি কি মনে করেন?
আসলে বিষয়টা হলো, দুনিয়ার যত শিক্ষা আছে সব শিক্ষা কোরআন এবং সুন্নাহ থেকে নেওয়া। কোরআন সুন্নাহ যদি কেউ ভালোভাবে রিসার্চ করে গবেষণা করে, তাহলে কোরআন সুন্নাহ থেকেই সে সব কিছু পেয়ে যাবে।
অবশ্যই।
কিন্তু আমরা আমাদের হীনমন্যতার কারণে, আমাদের দুর্বলতার কারণে আমরা ইসলামিক শিক্ষাটাকে একটা শ্রেণীতে বিভক্ত করে ফেলেছি। যেমন যারা ইসলামিক শিক্ষা বা ধর্মীয় শিক্ষা গ্রহণ করে তাদেরকে সমাজের মানুষ মনে করে যে তারা আলাদা একটা শ্রেণী, জাগতিক কোনো শিক্ষা তাদের মধ্যে নেই, একটা সাইড বা আলাদা করে ফেলে আমাদেরকে। এই আলাদা করে ফেলার কারণে আমাদের কিছু বন্ধুবান্ধব যারা এটা না বোঝার কারণে তারা ইসলামিক শিক্ষা থেকে অনেক সময় সরে দাঁড়ায় যে আমরা ইসলামিক শিক্ষাতে নেই, আমরা অন্য শিক্ষা ধারণ করব, ইসলামিক শিক্ষায় শিক্ষিত হলে সমাজে কিছু করা যায় না। এটা একেবারে একটা ভুল ধারণা। আমার ছোট্ট একটা ঘটনা আছে। আমার এক উস্তাদ, আমি যখন ঢাকা এক মাদ্রাসায় জামিয়াত ইব্রাহিম, ওইখানে যখন লেখাপড়া করতে গিয়েছিলাম কাফিয়ার বৎসর, তখন একজন উস্তাদ ছিল যিনি মাদ্রাসায় পড়ায় এবং তার বিশাল আকারের একটা বিজনেস ছিল, দোকান ছিল কার্পেটের। সারা বাংলাদেশে মসজিদ মাদ্রাসায় কার্পেট সাপ্লাই দিত উনি।
তো ওনার ওই বিজনেসের পলিসি দেখে আমি তখন থেকে বিজনেসের মানে ইচ্ছা লালন করি আর কি, যে উনি বিজনেস করে মাদ্রাসার শিক্ষার সাথে জড়িত, মাদ্রাসার শিক্ষাটা উনি ফ্রিতে দিয়ে দিচ্ছে।
এটাই উচিত।
তো ওনার থেকে আমি বিজনেসের প্রতি উদ্বুদ্ধ হই এবং আমি বিজনেসে যাই। আমি মনে করি আর কি যে মাদ্রাসায় শিক্ষা শিক্ষিত হলে দুনিয়াতে কিছু করা যাবে না বা কর্মসংস্থান হবে না, এটা একেবারেই একটা ভুল ধারণা। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে পৃথিবীতে শুধু বাংলাদেশে একটু হীনমন্যতায় ভোগে। আপনি যদি পাকিস্তানে দেখেন বা ইন্ডিয়াতে দেখেন, ইন্ডিয়ার এবং পাকিস্তানের বা বিভিন্ন বিশ্বের অন্য অন্য কান্ট্রিতে দেখেন, এত দূর যাচ্ছি না, আপনি যদি পাকিস্তানে দেখেন, পাকিস্তানের যে সবচেয়ে বড় আলেম আল্লামা তাকি উসমানী সাহেব, আপনি দেখবেন ওনার গার্মেন্টসের ব্যবসা আছে।
বা আরব বিশ্বের আরব, হ্যাঁ,
আর পাকিস্তানের আরও যত আলেম আছে সবারই তারেক জামিল সাহেব সহ সবারই বড় বড় বিজনেসের সাথে তারা জড়িত।
তারেক জামিল সাহেবের বিশাল এক মার্কেট।
তো আমরা মনে করি যে মাদ্রাসায় শিক্ষা শিক্ষিত হলে কোনো কিছু করা যাবে না, এর বাইরে যাওয়া যাবে না, এটা একটা একেবারেই ভুল ধারণা। এই ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
ধন্যবাদ মাওলানা তামিম সাহেবকে, তিনি আমাদেরকে অত্যন্ত চমৎকারভাবে এই বিষয়টা তুলে ধরেছেন। তো আসলেই মানে আমরা যারা ভাবি যে একটা শিক্ষা শুধুমাত্র এক পেশে হবে বা এই শিক্ষায় থাকলে এখানেই থাকতে হবে, এটা আসলে ভাবা উচিত না। এটা আসলে আমাদের পরিবেশ আমাদেরকে এই দিকে নিয়ে গেছে। আমরা যদি পরিবেশটাকে আরো ভিন্নভাবে পেতাম হয়তো বা আমরা আরো ভালোভাবে চিন্তা করতে পারতাম। অবশ্যই আমরা আরো ভালোভাবে চিন্তা করার চেষ্টা করব এবং পরবর্তী প্রজন্মকে আমরা ওদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। এ পর্যায়ে আমরা আমাদের সম্মানিত অতিথি মুফতি শহীদুল্লাহ সাহেবকে আরেকটা প্রশ্ন নিয়ে আমরা হাজির হচ্ছি। সেটা হচ্ছে, অনেকে মনে করেন ইসলামী শিক্ষা নিলে ভালো চাকরি পাওয়া কঠিন, এটা কি সত্য?
অত্যন্ত সুন্দর প্রশ্ন। ইসলামী শিক্ষা নিলে চাকরি পাওয়া কঠিন।
কঠিন,
আসলে ব্যাপারটা এমন না। ইসলামী শিক্ষায় যারা শিক্ষিত হচ্ছে, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখবেন, আপনার পাশ থেকে নিয়ে প্রতিবেশী থেকে নিয়ে শুরু করে যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হচ্ছে কেউ কিন্তু বেকার না, সবাই কোনো না কোনো চাকরিতে সে নিয়োজিত আছে। আমরা যদি একটু অন্যভাবে দেখি, যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়তেছে, দেখা যায় অনেক মানুষ মাস্টার্স কমপ্লিট, ইন্টারমিডিয়েট কমপ্লিট, তাদের কোনো চাকরি নেই। তাদের চাকরি না থাকার কারণে তারা বিভিন্ন কাজের সাথে তারা নিয়োজিত করতেছে, নেশাগ্রস্ত হচ্ছে, মাদকের সাথে আসক্ত হচ্ছে, হ্যাঁ, জোয়া, কারণ তাদের কাজের নেশায়।
চাকরি নেশাগ্রস্ত হচ্ছে সমাজের, মানে সমাজ, পরিবার, রাষ্ট্র।
বিষয়টা এমন না যে মানে ইসলামী শিক্ষায় শিক্ষিত হলেই কিছু করা যাবে না, অন্য শিক্ষায় শিক্ষিত হলে সব কিছু করে ফেলবে, বিষয়টা তো এমন না।
অবশ্যই।
আমরা তো দেখি যে অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে অটো চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, তো সে কেন ভালো চাকরি পেল না?
এই তো কথা, হ্যাঁ অবশ্যই।
বিষয়টা এরকম, অর্থাৎ নিজেকে যে তৈরি করে নিতে পারে তার জন্যই কাজ।
অর্থাৎ স্কিলটা লাগবে অবশ্যই।
স্কিল লাগবে, যে কোনো বিষয়ে একটা স্কিল লাগবে। স্কিল যখন তার মধ্যে,
আর আসলে ইসলামী শিক্ষার মানে তো এই না যে আমরা এই শিক্ষা শিখছি শুধু আমি এখানে পড়ে থাকবো। এটা হচ্ছে আমার নিজেকে তৈরি করা, নিজের নৈতিকতাটাকে শেখা, আল্লাহ ভিত্তিটাকে নিয়ে নিজের মধ্যে আনা এবং আমার অন্যান্য কর্মক্ষেত্রের মধ্যে এটা মানে
আসলে আমি আপনার কাছে আরেকটা বিষয় জানি, আমরা মনে করি লেখাপড়া করলেই, আমরা মনে করি লেখাপড়া করলেই মনে হয় তার চাকরি হয়ে যাবে।
এই যেটা অফ ইয়ে করে দেন, অফ।
আসলেই লেখাপড়া কিন্তু তার কর্মসংস্থান তৈরি করাটা, নিজেকে কিন্তু তার মধ্যে একটা লেখাপড়া আঙ্গিকে, লেখাপড়া অনুযায়ী তার মধ্যে একটা স্কিল নিয়ে আসে,
অর্থাৎ প্রতিষ্ঠান কাউকে চাকরি দিতে পারে না, প্রতিষ্ঠান তাকে দলবদ্ধভাবে কাজ করার একটা যোগ্যতা অভিজ্ঞতা তুলে ধরে।
কাজ করার মন মানসিকতা তৈরি করে, তার কাজটা তার নিজেরই করে নিতে হয়।
অবশ্যই অবশ্যই। তো সত্যি আজকে আমরা একটি সুন্দর টপিক নিয়ে আলোচনা করছি। এটা আশা করি আমাদের দর্শকরা ভালোভাবে এখান থেকে উপকৃত হতে পারবেন। এবং এটা যেহেতু আমাদের প্রথম অনুষ্ঠান, এটার মধ্যে অনেক কিছুই মানে অনেক কিছু ছুটে যাবে বা আরও কিছু বর্ধিত করা উচিত, এগুলা আমাদের দর্শকরা আশা করি আমাদেরকে বলবেন এবং আমাদেরকে আরও দেখিয়ে দিবেন যেন আমরা আরও সমৃদ্ধ হতে পারি। তো এরপর যে আমরা আরেকটি যে বিষয় নিয়ে আলোচনা করতে পারি, খুব সংক্ষেপে আলোচনা করবো আমরা, সে বিষয়টি হচ্ছে ইসলামী শিক্ষা গ্রহণকারীরা কোন কোন ক্ষেত্রে সমাজে কর্মস্থান পেতে পারেন, এমন কয়েকটা বিষয় আপনি দেখিয়ে দেন, 4-5টা বিষয়।
ইসলামী শিক্ষার দ্বারা যে সমস্ত কর্মসংস্থান হয়, আমার মতে প্রত্যেকটা বিষয় যদি সেই বিষয়টা হালাল হয়, হারাম কাজ হারামের সাথে কোনো ধরনের সংমিশ্রণ না হয়, প্রত্যেকটা কাজই তার জন্য মানানসই হয়।
অবশ্যই।
হইতে পারে সে, আমরা তো দেখি শুধুমাত্র ইসলামী শিক্ষা গ্রহণ করছে, সে একজন দাওরা হাদিস পড়লো, হ্যাঁ ইফতা করলো, কিন্তু সে দেখা যায় একটা মসজিদ মাদ্রাসার পিছনে সে ছুটছে।
পাস সময় দেয়।
ব্যাপারটা কিন্তু মূলত এরকম না। একজন দাওরা হাদিস পড়লো, একজন ইফতা পড়লো, কিন্তু পড়ার পরে সে নিজেকে যেই কাজের সাথে নিয়োজিত রাখতে চায়, যদি তার কাছে কাজটা ভালো লাগে এবং সেই কাজটা তার জন্য হালাল হয়, হারামের কোনো সংমিশ্রণ না হয়, তাহলে ওই কাজটাই তার জন্য কি সবচাইতে বেস্ট।
অবশ্যই।
আর প্রত্যেক ব্যক্তির এক একটা কি উদ্দেশ্য থাকে, লেখাপড়াই করবে বলেই যে সে শুধুমাত্র সে মসজিদে মাদ্রাসার চাকরিতে সে নিয়োজিত করবে, ব্যাপারটা কিন্তু এরকম
হ্যাঁ, আমরা তো এটা বিশ্ববিদ্যালয়ে দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 100%ই তো আর শিক্ষকতা পেশায় নেই, 10% হয়তো বা শিক্ষক পেশায় আছে।
না। না,
কিন্তু মানে আমরা যারা মনে করি যে মাদ্রাসায় পড়াশোনার কারণে চাকরি পাচ্ছে না, আমরা অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের প্রায় 100% ছেলেরাই বা আলেম যারা গ্রাজুয়েশন করছেন কওমি মাদ্রাসা থেকে, তারা প্রায় 100% মসজিদ মাদ্রাসায় রয়ে গেছেন এবং চাকরি পেয়ে গেছেন।
রয়ে গেছে
এরপরেও যদি কেউ, অনেকে আছেন যে ফ্রিল্যান্সিং করছেন, অনেকে আছেন বিভিন্ন কম্পিউটারে বিভিন্ন কাজ করছেন, অনেকে আছেন বিভিন্ন ব্যবসাতে আছেন,
হ্যাঁ, বর্তমানে বর্তমানে এই আলেমদের মধ্যে যে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে সেটা হলো ডিজিটাল মার্কেটিং।
মার্কেটিং,
ডিজিটাল জগতের মধ্যে তাদের অবস্থানটা এখন প্রতিযোগিতার হারে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কেউ ডিজিটাল মার্কেটিং শিখতেছে, কেউ গ্রাফিক্স ডিজাইন শিখতেছে, কেউ ওয়েব ডেভেলপার, কেউ তার সাংবাদিকতা।
সাংবাদিক, যেটা আমরা কিছুদিন আগে একটা পত্রিকা দেখেছিলাম যে কিশোরগঞ্জ বাংলাদেশের আলেমগণ সাংবাদিকতায় ভালো একটা প্রভাব রাখছেন,
হ্যাঁ হ্যাঁ, দেখলাম। হ্যাঁ, দেখা যায় এখন বর্তমানে যারা আলেম হচ্ছে, নতুন নতুন আলেম, তাদের মস্তিষ্কও নতুন। সেই জন্য নিজেদেরকে তৈরি করার জন্য বিভিন্ন সমাজের প্রত্যেক সেক্টরে তাদের এখন চলমান
পদচারণা রয়েছে।
এখানে আরেকটা বিষয় আছে যে মানে ইসলামিক শিক্ষা যারা গ্রহণ করে তারা তো বেশিরভাগ বাংলাদেশে যে কালচারটা চলতেছে এটা তো কওমি মাদ্রাসাতে লেখাপড়া করে ইসলামিক শিক্ষাটা গ্রহণ করে।
পদচারণা রয়েছে।
হ্যাঁ,
এছাড়া আলিয়া মাদ্রাসা বা অন্য জায়গাতেও ইসলামিক শিক্ষার এক ব্যবস্থা রয়েছে, যেমন ভার্সিটিতে আলাদা ইসলামিক শাখা আছে, কিন্তু বেশিরভাগ বাংলাদেশে বেশিরভাগ ইসলামিক শিক্ষাটা কওমি মাদ্রাসা থেকে আসে।
ইসলামী ইসলামী ইতিহাস আর আরবি সাহিত্য, হ্যাঁ হ্যাঁ,
এখন কওমি মাদ্রাসার ছাত্ররা সব বিষয়ে কিন্তু পারদর্শী থাকে তারা। আপনি দেখবেন যদি এই যে কিছুদিন আগে
বিবিসি, বিবিসি,
BCB,
BCB Bangladesh
BCB,
cricket board, Bangladesh cricket
cricket
আচ্ছা,
board
board, Bangladesh cricket board, তারা ওদের বিভিন্ন স্থান থেকে তো ক্রিকেটার তুলতেই আছে।
হ্যাঁ,
তারা দেখলো যে মাদ্রাসা ছাত্ররা যেটা ধরে সেটা তো তারা সবচাইতে বেশি বেশি পারে।
শাইন করে, হ্যাঁ,
মাদ্রাসা ছাত্ররা যেই কাজটা করে অন্যরা তার দ্বারা কাছে যাইতে পারে না।
যেতে পারে বাস্তব।
সুতরাং সেখান থেকে যদি কিছু ক্রিকেটার তুলে আনা যায় তাহলে বাংলাদেশকে বিশ্ব চ্যাম্পিয়ন করা মাত্র
এই জন্য নতুন উদ্যোগ সম্ভব।
হ্যাঁ, আরেকটা বিষয় দেখা
কয়েক সেকেন্ডের ব্যাপার। এজন্য তারা এখানে হাত দিয়েছে।
যায় বর্তমানে
যেন মাদ্রাসা শিক্ষার্থীরা যেই কাজটা আগ্রহের সাথে করে যে কোনো কিছু করতে পারবে, হালাল ব্যবসা থেকে শুরু করে হালাল চাকরি যে কোনো কিছু তারা করতে পারবে।
হ্যাঁ
এটা তার মানে নিজের সাথে, এটা যে ওইটাই মাদ্রাসায় পড়ে যে তার মসজিদ মাদ্রাসায় খেদমত করতে হবে, ওই জায়গায় লেগে থাকতে হবে, এটা তো এটা এখন ইসলামও বলে না।
হ্যাঁ, করতে হবে, ইসলামও বলে না। কারণ
এবং এটা আগে এক সময় আমাদের মুরব্বীরা বলতো যে মাদ্রাসায় থাক, এখন তারাও এটা বলে না।
আমরা জানি যে এটা একটা সময় সাপেক্ষ ছিল, কারণ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে যদি দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসূলের সাহাবাদেরকে আমরা দেখতে পাবো যে কেউ কৃষক, কেউ ব্যবসায়ী, কেউ লেখক, মানে এক একজন এক একটা পেশা নিয়েছিলেন।
এটা এখন একটা আধুনিকতার দিকে ছড়ায় গেছে। দিনের উপর থাকতে পারলেই হলো, এটা হলো মেইন পয়েন্ট।
তো ধন্যবাদ আমাদের শ্রোতাদেরকে, শ্রোতারা এখনো আমাদের সাথে আছেন। তো আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, এই বিষয় নিয়ে আলোচনা একদিনে এক ঘন্টায় বা কিছু সময় হবে না, বিভিন্ন বিষয় নিয়ে আমরা বিভিন্ন সময় আলোচনা করব। এখানে যে টপিক নিয়ে আলোচনা করা হচ্ছে এইগুলো অবশ্যই আমাদের সমাজ, আমাদের ধর্ম, আমাদের ইসলাম এবং আমাদের মাদ্রাসা, অর্থাৎ বাংলাদেশে যারা বসবাস করে সকলের জন্য গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হচ্ছে। এগুলো আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় জীবনে এগুলো আমাদের প্রভাব ফেলবে। এ কারণে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা ধন্যবাদ জানাবো আমরা যে প্রতিষ্ঠানের প্রযোজনার আজকে অনুষ্ঠানটি করছি, আমরা আবার স্মরণ করে দিই, সেটা হচ্ছে ইমদাদিয়া স্টুডিও। ইমদাদিয়া স্টুডিওর প্রযোজনা আমরা সেই অনুষ্ঠানটি করছি। তো দর্শকরা আমাদের সাথে এতক্ষণ ছিলেন বিধায় আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা ভবিষ্যতে আরও কোনো কোন টপিকে আপনাদের সামনে চলে আসবো। তো আমি আজকের মতো শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।